আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের ডিগ্রি কোর্সের আবেদনকারী শিক্ষার্থীদের জন্য নতুন একটি আপডেট নিয়ে এসেছি। তোমরা অবশ্যই জানো যে বাংলাদেশের নতুন সরকার গঠনের পর আজ থেকে সকল সরকারি কার্যক্রম শুরু হতে চলেছে। তো তোমরা ইতিমধ্যেই জানতে পেরেছো যে আমরা যে ওয়েবসাইট থেকে আমাদের রেজাল্টগুলো দেখতে পারবো, তো সেই ওয়েবসাইটটি কিছু হ্যাকার গোষ্ঠী হ্যাক করে নিয়েছে। সেই হ্যাক করা ওয়েবসাইটটি আমরা জানতে পেরেছি যে সরকার আবারও পুনরুদ্ধার করেছে এবং সেই হ্যাক করা বা ওয়েবসাইটটি আবারও নতুন করে পুনরুদ্ধার বা নতুন করে কার্যক্রম করার জন্য একটু সময় লাগতে পারে। তো তোমরা নিশ্চিতভাবে জানতে পারবা যে এই সপ্তাহের ভেতরেই তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের ডিগ্রির কোর্সের আবেদনকারীর রেজাল্ট এই সপ্তাহের ভেতরেই পাবলিশড হতে চলেছে। তো তোমরা বলতে পারো যে ভাইয়া কোন জায়গায় আমরা এই রেজাল্টটি দেখতে পারবো? আমরা পূর্বে যে ওয়েবসাইট থেকে ন্যাশনাল ইউনিভার্সিটি যে ওয়েবসাইট থেকে আবেদন করেছি সেই ওয়েবসাইট থেকে আমরা এই ডিগ্রি কোর্সের আবেদনকারী শিক্ষার্থীদের রেজাল্ট দেখতে পারবো। এবং তোমরা এটা জেনে রাখো যে এই সামনে যে সপ্তাহটা আছে এই সপ্তাহের ভিতরে আমরা রেজাল্ট দেখতে পারবো। তো আজকের এই ভিডিওটি হচ্ছে তোমরা রেজাল্ট পাওয়ার পূর্বেই তোমাদের কি কি প্রয়োজন সেই প্রয়োজনগুলো মিটিয়ে ভর্তির জন্য প্রস্তুত হয়ে থাকতে পারবা। অর্থাৎ এই ভর্তির জন্য তোমাদেরকে কি কি কাগজ দিতে হবে, কত টাকা লাগবে, কি কি বিষয় তোমাদের অবশ্যই জেনে রাখা উচিত, সেই বিষয়ে তোমাদেরকে আপডেট জানাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো শেষ পর্যন্ত ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখো এবং তোমাদের জন্য কি কি প্রয়োজন সেই কাগজগুলো সম্পর্কে আমি ইনফরমেশন দেব। সেই কাগজগুলো তোমরা এখনই সংগ্রহ করে রাখতে পারো যাতে ভর্তির সময় কোনো রকম সমস্যা না হয়। দেখো, এখন আমরা জানবো যে তোমাদের ডিগ্রি ভর্তির জন্য কোন কোন বিষয়গুলো জানতে হবে বা কোন কোন ডকুমেন্ট রাখতে হবে। তো তোমরা অবশ্যই জানো যে ডিগ্রি ভর্তির জন্য দুইটি বিষয় অবশ্যই তোমরা অবশ্যই জানো যে জেলা পর্যায়ে যে কলেজগুলো রয়েছে সরকারি এবং উপজেলা পর্যায়ে যে সরকারি কলেজগুলো রয়েছে এগুলোতে ভর্তির কার্যক্রম একটু ভিন্ন হতে চলেছে। প্রয়োজন সেই ডকুমেন্টগুলো সম্পর্কে আমরা জানব। দেখো, জেলা পর্যায়ে আমরা যে ডকুমেন্টগুলো রাখবো সেগুলো হচ্ছে তোমরা যখন রেজাল্ট পাবা তখন একটা ফর্ম পূরণ করতে হবে, অর্থাৎ চূড়ান্ত ভর্তির ফর্ম। তো সেই ফর্মটি পূরণ করতে হবে এবং সেই ফর্মটি বিভিন্ন কম্পিউটার দোকান থেকে তোমরা সেই চূড়ান্ত ভর্তির ফর্মটি পূরণ করে সেইটার পিডিএফ ফাইলটি একটি ফটোকপি করে নিতে হবে। এইটা জেলা পর্যায়ে বা উপজেলা পর্যায়ের উভয় ক্ষেত্রেই প্রযোজ্য। দেখো, এখন আমি যে বিষয়গুলো জানাবো সেগুলো জেলা পর্যায়ে এবং উপজেলা পর্যায়ে দুই ক্ষেত্রেই প্রযোজ্য। দেখো, জেলা পর্যায়ে বা উপজেলা পর্যায়ে যে বিষয়গুলো আমাদেরকে জানতে হবে, প্রথমে আমরা যখন ভর্তির রেজাল্ট দেখতে পারবো বা আমাদের ডিগ্রি ভর্তির রেজাল্ট দেখতে পারবো, রেজাল্ট দেখার পর যদি আমরা আমাদের রেজাল্ট আসে বা আমরা যদি টিকে যাই তাহলে আমাদেরকে একটা চূড়ান্ত ফর্ম পূরণ করতে বলা হবে, অর্থাৎ ওই ওয়েবসাইট থেকেই আমাদেরকে চূড়ান্ত একটা ভর্তির ফর্ম পূরণ করতে হবে। সেই ফর্মটি তোমরা পূরণ করে সেই পিডিএফটি কম্পিউটার দোকান থেকে বা যে কোনো বাজার থেকে তোমরা সেই পিডিএফ ফর্মটির একটি ফটোকপি করে নিবা। তারপরে দ্বিতীয়ত যেটা লাগবে, তোমাদের এসএসসির মার্কশিটের ফটোকপি। তোমাদের অবশ্যই এসএসসির মার্কশিটের ফটোকপি বা মূল কপি অবশ্যই রাখতে হবে। তোমরা এসএসসির মূল মার্কশিটের প্রায় দুইটি ফটোকপি করে রাখবা, এর বেশিও রাখতে পারো, কারণ তোমরা জানো যে জেলা পর্যায়ে এবং উপজেলা পর্যায়ে ভর্তির কার্যক্রম একটু আলাদা হয়ে থাকে, তো দুইটির একটু বেশি রাখতে পারো। এসএসসির মূল ফটোকপি মার্কশিটের এসএসসির মূল মার্কশিটের ফটোকপি দুই কপির থেকে একটু বেশি রাখতে পারো। এরপরে যে বিষয়টা আমরা জানবো সেটা হচ্ছে এইচএসসির মূল মার্কশিটের ফটোকপি। তোমরা এই বিষয়টাও, অর্থাৎ এইচএসসির যে মূল মার্কশিট এইটারও ফটোকপি রাখবা দুই থেকে তিন কপি, তাহলেই তোমরা ভর্তির জন্য কোনো সমস্যার সম্মুখীন হবা না। দেখো, এরপরের যে বিষয়টি, পাসপোর্ট সাইজের রঙিন দুই কপি ছবি লাগতে পারে এবং এর বেশিও তোমরা নিতে পারো। তো তোমরা বিশ্বাস রাখো যে দুই কপি দিয়েই হবে, তবে এক দুই কপি তোমরা বেশি করে রাখতে পারো। এবং যখন তোমরা রেজাল্ট পাবা তখন এই বিষয়ে তোমরা যে কলেজে টিকে যাবা সেই কলেজের গ্রুপ রয়েছে, মেসেঞ্জার গ্রুপ, ফেসবুকে দেখবা যে বিভিন্ন গ্রুপ রয়েছে, সেখান থেকে তোমরা জেনে নিতে পারবা। তো তোমরা দুই কপি রঙিন ছবি রাখতে পারো। তোমরা একটা বিষয় অবশ্যই মনে রাখবা যে ভর্তির সময় যে ছবিগুলো রাখবা বা দিবা, জমা দিবা, ওই ছবি দিয়েই তোমরা এই অনার্স কোর্সের তিন বছর যে কোর্সটা রয়েছে এই তিন বছর ওই রঙিন পাসপোর্ট সাইজের ছবি তোমাদেরকে জমা দিতে হবে। সেই জন্য এই ছবিটি অবশ্যই তোমরা এক জায়গায় রেখে দিবা বা তোমাদের গ্যালারিতে রেখে দিবা, তোমরা যখন প্রয়োজন হবে তখন এই ছবিটি তোমরা কাজে লাগাতে পারবা। দেখো, এরপরে যে বিষয়টা আমরা রাখবো সেইটা হচ্ছে এইচএসসির প্রশংসাপত্র। এইচএসসির প্রশংসাপত্র। তো তোমরা বলতে পারো যে ভাইয়া এইচএসসির প্রশংসাপত্র কোথায় পাবো? দেখো, তোমরা যখন এইচএসসির রেজাল্ট পেয়েছো তখনই তোমাদের বোর্ড থেকে তোমাদের নিজস্ব কলেজে এই প্রশংসাপত্র সহ মার্কশিট এবং সার্টিফিকেট পাঠানো হয়েছে। তো তোমরা যারা এখনও সংগ্রহ করোনি তারা অবশ্যই তোমাদের নিজস্ব কলেজ থেকে এই কাগজপত্রগুলো সংগ্রহ করে রাখতে পারো।
তো দেখো, এখন যে বিষয়টা কথা বলতেছি সেই বিষয়টা হচ্ছে এইচএসসির প্রশংসাপত্রের ফটোকপি। এইটাও তোমরা দুই কপি রাখবা। তো দুই কপি রাখলেই তোমাদের জন্য এনাফ, এর বেশি লাগতে নাও পারে। তো এরপরে যে বিষয়টা, ভর্তির ফি জমা দেওয়ার রসিদ। তোমরা যখন ভর্তি হবা তখন তোমাদের একটা ব্যাংকের মাধ্যমে ভর্তির ফি জমা দিতে হবে। তো এই ভর্তির ফি জমা দেওয়ার পর তোমাদেরকে একটা রসিদ দেওয়া হবে। সেই রসিদটি তোমাদেরকে অবশ্যই সতর্ক সহিত রাখতে হবে। যখন তোমরা ভর্তি হবা তখন এই রসিদটি তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। অ্যাডমিট কার্ডের ফটোকপি। তো তোমরা বলতে পারো যে ভাইয়া কোন অ্যাডমিট কার্ড? এটা হচ্ছে এইচএসসির অ্যাডমিট কার্ডের ফটোকপি। এইচএসসির অ্যাডমিট কার্ডের ফটোকপি তোমরা দুই কপি করে রাখবা। তো অবশ্যই তোমরা দুই কপি করে যে কোনো বিষয় দুই কপি করে রাখবা। অ্যাডমিট কার্ডের ফটোকপি রাখবা এইচএসসির দুই কপি এবং রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি রাখবা দুই কপি। রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি তোমরা রাখবা দুই কপি। এইটা হচ্ছে এইচএসসির রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি। এখন আমরা আলোচনা করব। দেখো, তোমরা এই উপরোক্ত যে বিষয়গুলো আমি আলোচনা করলাম এই কাগজগুলো তোমরা একটু এখনই প্রয়োজন সাপেক্ষে তোমরা জরুরিভাবে তোমাদের কাছে সংরক্ষণ করে রাখতে পারো। দেখো, এই ফর্মগুলো বা কাগজগুলো যদি তোমরা সংরক্ষণ করে রাখতে পারো তাহলে ভর্তির সময় তোমরা আর কোনো সমস্যার সম্মুখীন হবা না। দেখো, এখন আমরা আলোচনা করব যে কোন কলেজে কত টাকা লাগতে পারে ভর্তির জন্য। দেখো, তোমরা অবশ্যই জানো যে আমরা তিনটি পর্যায়ে ভর্তি হয়েছি। একটা হচ্ছে সরকারি কলেজে, সরকারি কলেজ একটা হচ্ছে জেলা পর্যায়ে সরকারি কলেজ, একটা হচ্ছে উপজেলা পর্যায়ে সরকারি কলেজ এবং একটা হচ্ছে জেলা পর্যায়ে বেসরকারি কলেজ, আর একটা হচ্ছে জেলা পর্যায়ের উপজেলা পর্যায়ের বেসরকারি কলেজ। অর্থাৎ একটা সরকারি কলেজ আর একটা বেসরকারি কলেজ। দেখো, এখন আমরা আলোচনা করব সরকারি কলেজে কত টাকা লাগতে পারে। তো তোমরা অবশ্যই জানো যে সরকারি কলেজে একটা হচ্ছে জেলা পর্যায়ে। তোমরা এখন জানবা যে জেলা পর্যায়ে কত টাকা লাগতে পারে সরকারি কলেজে। দেখো, জেলা পর্যায়ে একটু উন্নত মানের কলেজ হওয়ায় এই কলেজের খরচ একটু বেশি হতে চলেছে। দেখো, জেলা পর্যায়ে একটু উন্নত মানের কলেজ হওয়ায় এই কলেজে ভর্তির জন্য তোমাদেরকে একটু টাকা বেশি দিতে হবে। দেখো কত টাকা লাগতে পারে, তোমরা সাড়ে তিন হাজার থেকে সাড়ে চার হাজার এবং সর্বোচ্চ পাঁচ হাজার টাকার ভিতরে তোমরা ডিগ্রিতে ভর্তি হতে পারবা জেলা পর্যায়ে সরকারি কলেজগুলোতে। এখন আমরা আলোচনা করব উপজেলা পর্যায়ের সরকারি কলেজে কত টাকা লাগতে পারে। তো জেলা পর্যায়ের থেকে উপজেলা পর্যায়ের সরকারি কলেজে একটু টাকা কম লাগতে পারে, সেটাও আমি ধারণা সাপেক্ষে বলতে পারি যে চার হাজার থেকে পাঁচ হাজার টাকার ভিতরে তোমরা উপজেলা পর্যায়ে সরকারি কলেজে তোমরা ভর্তি হতে পারবা। চার হাজার থেকে পাঁচ হাজার এর ভিতরে হতে পারো বা এর কমের ভিতরেও তোমরা ভর্তি হতে পারবা। এখন আমরা আলোচনা করব বেসরকারি কলেজে কত টাকা লাগতে পারে। তো বেসরকারি কলেজেও এইরকম দুইটি ধাপ রয়েছে, একটা হচ্ছে জেলা পর্যায়ের বেসরকারি কলেজ এবং আরেকটা হচ্ছে আরেকটা রয়েছে উপজেলা পর্যায়ের বেসরকারি কলেজ। তো জেলা পর্যায়ে যে বেসরকারি কলেজ আছে এইটাতেও একটু বেশি খরচ হতে পারে, কারণ তোমরা জানো যে বেসরকারি কলেজগুলোতে বেতনভুক্ত নয়, কারণ তোমাদেরকে বেতন দিয়েই পড়তে হবে এবং রেজিস্ট্রেশন ফি এর হচ্ছে বিভিন্ন ফি দিয়ে ভর্তি হতে হয়। তো এই ভর্তির জন্য একটু বেশি টাকা লাগতে পারে। তাও আমি ধারণা সাপেক্ষে বলতে পারি যে ছয় থেকে আট হাজার টাকার ভিতরে তোমরা জেলা পর্যায়ের বেসরকারি কলেজগুলোতে ভর্তি হতে পারবা এবং উপজেলা পর্যায়ের বেসরকারি কলেজগুলোতে একটু জেলা পর্যায়ের থেকে একটু কম লাগতে পারে, সেটা হচ্ছে চার হাজার থেকে পাঁচ হাজার টাকার ভিতরে তোমরা বেসরকারি কলেজগুলো অর্থাৎ উপজেলা পর্যায়ের বেসরকারি কলেজগুলোতে ভর্তি হতে পারবা। তো আজকের এই বিষয়টা তোমরা অবশ্যই মনে রাখবা যে তোমরা অবশ্যই জানো যে ভর্তির যে কার্যক্রম চলবে এই ভর্তির কার্যক্রম খুব স্বল্প সময়ে হয়ে যাবে। তো তোমরা সেই সময়ের ভিতরে এই পর্যাপ্ত কাগজপত্র বা টাকা পয়সার বিষয়ে লেনদেন এগুলো তোমাদের একটু সমস্যা সাপেক্ষ হতে পারে। তো তোমরা একটু তাড়াতাড়ি এই কাগজপত্র বা টাকা পয়সাগুলো একটু ম্যানেজ করে রাখতে পারো, যাতে ভর্তির সময় তোমাদের কোনো সমস্যা না হয়। তো আজকের ভিডিওটা ছিল যে তোমাদের ভর্তির জন্য কি কি কাগজপত্র কত টাকা লাগতে পারে তো সেই বিষয়ে। তো আশা করি অনেক ভালোভাবে বোঝাতে পেরেছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটিতে কমেন্ট করে জানাতে পারো এবং তোমাদের প্রিয় বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। দেখা হবে আবারও নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।